দিল্লা যা, ঝালাক দিল্লা যা, বউ তুই একবার ভাত নিয়ে আজা আজা আজা।
থাক, হয়েছে হয়েছে, গান বলে বলে আর আমাকে ডাকতে হবে নে। এই নাও ভাতের প্লেটটা হাতে নাও তো।
এ কি বউ, প্লেটে শুধু ভাত কেন, তরকারি কোথায়? সাদা ভাতে আমার হাগার সমস্যা হয়, তুমি কি জানো না? যাও যাও, ভাতের সাথে তরকারি নিয়ে এসো।
ঘরে বাজারটা কি আছে শুনি যে তোমাকে পঞ্চপদ রেঁধে খাওয়াবো? কাজ কাম করার নাম নেই, খাওয়ার বেলায় তো 16 আনাও।
কি বললে বউ, আমি কাজ করি না? দাঁড়াও, আমার খাবার আমি জোগাড় করে আনবো। Wait and see.
ওরে বাবা রে বাবা, মোট 12 হালি ডিম পেড়েছে হাঁসগুলো। এই ডিম বিক্রি করলে আমার টাকা টাকা হবে।
<laughs> এ তো মিসকের হাঁসের খামারে কতগুলো ডিম, বাপরে বাপ। যাই যাই, পটাপট কয়েকটা ডিম চুরি করে নিয়ে যাই। ভাতের সাথে ডিম ভাজা, উফ, একদম জমে ক্ষীর।
এ কি, আমার হাঁসগুলো আমার চিৎকার করছে কেন? কি হয়েছে দেখি তো। আরে আরে, বাঘ আমার হাঁসের ডিম চুরি করে নিয়ে যাচ্ছে। আমার ডিম চুরি করে বাঘ কোথায় লুকিয়ে আছে?
কি বললি, আমি তোর ডিম চুরি করেছি? এই মিথ্যাবাদী শেফা, প্রমাণ দিতে পারবি?
আমি আমার গোল গোল চোখ দিয়ে স্পষ্ট দেখেছি। আমার ডিম ফেরত না দিলে ডিম তোর পেছনে ঢুকিয়ে দিব। হারামজাদি শেফা, আমার স্বামীকে অভিশাপ দিচ্ছিস? ডিমের মতো ডিম দেখলে তোর ডিম তাই নে? দাঁড়া হারামজাদি, আমার স্বামীকে চোর বলা তোর পিছন দিক দিয়ে আমি বের করব। মেরেছে গো, মেরেছে, পাখি দিয়ে আমার গালে চড় মেরেছে।
এই কে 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 আমাকে চড় মারলো? কে? এ কি সোনা বউ আমার কাঁদছে কেন? উলে মনা বউ, তোমার কি হয়েছে বউ?
ওগো, বাঘের পাখি দিয়ে আমাকে মেরেছে গো। আমাদের হাঁসের খাবারে বাঘ ডিম চুরি করে নিয়ে গেছে। আমি বলতে গেলে আমাকে ধরে উল্টে মেরেছে গো।
ইরে মাইরি, আমার বউকে মেরেছে, এত বড় সাহস! আজ দেখাচ্ছি মজা। কোথায় কোথায় বাঘ বাঘিনী? ঘরের কোন কোণে লুকিয়ে আছিস? বেরিয়ে আয়। আমার বউকে মেরেছিস, আজ তোদের মেরে আমি পাট পাট করে দিব। মাইরি চোর শালারা।
এই মিচকে বেটা, আমার বাড়িতে এসে এমন চিৎকার চেঁচামেচি করছিস কেন? এটা ভদ্র পশুর বাড়ি, এটা চেঁচামেচি করার জায়গা নয়, বুঝলি?
ইরে মাইরি, গায়ে মানে না আপনি মরল, ভদ্র পশু না ভদ্র চোর?
এই তোর বউ একবার আমাকে চোর বলে গেছে, এবার তুই আমাকে চোর বলছিস? বউ ধরো তো এই মিচকেকে, একটু ঝাঁকা নাকা দিয়ে দেই।
ওরে বাবা রে, ওরে মারে, আমার বউ, ওরে মারে, এ তো দেখছি চোরের গায়ে জোর বেশি। শালা বাঘ, আমাকে মারলি, দাঁড়া তোকে মজা দেখাবো আমি।
<laughs> খাই দাই বগল বাজাই, মিসকের হাঁসের খামার থেকে ডিম চুরি করে এনে বেশ আয়েশ করে দিনের পর দিন খাচ্ছি আর মোটা হচ্ছি।
দোস্ত রেডি তো?
নো টেনশন, টেনশন নেহি লেনে কা বন্ধু।
এই কে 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 আমার উপর জাল ফেললো?
শালার বেটা, সেদিন একা পেয়ে আমাকে খুব মেরেছিলি বউ সহ, আজ বন্ধুকে ভাড়া করে এনেছি তোকে মারার জন্য।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, মেরে ফেললো।
বন্ধু, কেউ মনে হয় আসছে, চল পালাই, দেখে ফেললে বিপদ।
একা পেয়ে ধোকা দিয়ে দিলে আমাকে। দাঁড়া বেটা, আজ থেকে তোর না থাকবে হাঁস, না থাকবে ডিম। হারামজাদা মিসকে আমাকে এমন মেরেছিল, পাছায় পিঠে এখনো লাল লাল দাগ হয়ে আছে। তোর একটা হাঁসও আমি রাখবো না। আগের বার তো ডিম চুরি করে ডিম ভোনা খেয়েছিলাম, এবার হাঁস চুরি করে হাঁসের রোস্ট খাবো। <laughs> যা শালা, এত তাড়াতাড়ি বস্তা ভরে গেল। ওকে, নো টেনশন, নো ব্যাপার। আজ মে চলতা হুঁ, বাদ মে চুরি করার জন্য ফির আউঙ্গি।
1 2 3 4 5 6 7 10। না না, হিসাব তো কিছুতেই মিলছে না।
ওগো, তুমি কি এখনো বুঝতে পারছো নি আমাদের খামারের হাঁস চুরি হয়ে গেছে?
না না, এভাবে তো চলবে না, চোরকে তো ধরতেই হবে। বউ, নো টেনশন, আজ রাত থেকে আমি আমাদের হাঁসের খামার পাহারা দিব। বেটা চোর, তোর নিস্তার নেই আমার হাত থেকে। বাম ডান বাম বাম ডান বাম, আয় বেটা, আয় বেটা চোর, আয় বেটা, আয় বেটা চোর, আমার খামারে চুরি করতে আয় খালি। পিঠের ছাল তুলে হাতে ধরিয়ে দিব আর পিঠে লবণ লাগিয়ে দিব, মাইরি।
শালার বেটা মিসকে খামার পাহারা দিচ্ছিস? দাঁড়া বেটা, দেওয়াচ্ছি পাহারা।
আরে আরে, হাঁস আবার ওইদিকে ডাকছে কেন? আমার কোনো হাঁস খামার থেকে বেরিয়ে যায়নি তো? যাই হাঁসটাকে নিয়ে আসি।
যা গিয়ে হাঁস খোঁজ, এদিকে তোর খামারের সব হাঁস আমি সাবার করে দিব। আরে দূর দূর, আজকেও বস্তা ভরে গেল। সব হাঁস মুরগি চুরি না করে তাহলে আজ এই কয়টাই নিয়ে যাই, কাল এসে বাকি হাঁসগুলো নিয়ে যাব।
তোমাকে দিয়ে মশা তাড়ানো ছাড়া আর কিচ্ছু হবে নি, বুঝলে? চোর আবার কালকে কতগুলো হাঁস চুরি করে নিয়ে গেছে।
ইরে মাইরি, বউ কি বললে? আমি শুধু মশা তাড়াই? ঠিক আছে, আজ রাতে তুমি পাহারা দিবে হাঁসের খামার, দেখি কেমন চোর ধরতে পারো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আজকে হাঁস চোরকে ধরে আমি প্রমাণ করে দিব আমি কত কাজ পারি।
কত হাতি গেল তল, মশা কয় কত জল।
এই এই, কে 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 আমাকে মারছে? উফ, লাগছে, আমার লাগছে গো। ওরে বাবারে, ওরে মারে, বন্ধ করো রে, আমাকে মারা বন্ধ করো।
একটু মারেই কুপোকাত হয়ে গেছে মিসকের আদরে দুলালি বউ। থাক শেফা, অজ্ঞান হয়ে পড়ে থাক, এদিকে আমি আমার মহামূল্যবান কাজটা সেরে নেই।
পারলুম নে গো, পারলুম নে, আমি আমার খামারের হাঁসগুলো বাঁচাতে পারলুম নে।
বউ, চোর তো দারুণ চালবাজ, আর পাহারা নয় মাইরি, ডিরেক্ট অ্যাকশনে যেতে হবে। আমি বনের মোড়লকে হাঁস চোরের নামে বিচার দিব। ইরে মাইরি, রাস্তায় আবার একটা কিসের হাড়ি? দেখি তো হাড়িটা নিয়ে ঝাঁকাঝাঁকি করে। শিরায় শিরায় রক্ত, আমরা সাত ভূত, আমাদের মালিকের ভক্ত। ওরে বাবা রে, এ আমি কি দেখছি রে? গিলে খেলো রে, আমাকে গিলে খেলো। এই আমি কান ধরছি, আমি তোমাদের হাড়ি ধরবো না। আরে মালিক, আপনি আমাদের দেখে ভয় পাচ্ছেন কেন? আমরা আপনার কিছুই করব না। কি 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 বললে? সাত সাতটা ভূতের মালিক আমি? ইরে মাইরি, আমি তো বীর পুরুষ। হ্যাঁ, সাহায্যের কথা বললে না? হ্যাঁ, তোমাদের কাছে আমার একটা কঠিন সাহায্য চাই। শোনো, তোমাদের বলছি আমি। নো টেনশন মালিক, আপনার বাকি হাঁস দুটো আমরা চোরের হাত থেকে বাঁচাবো। বুঝলি তো বন্ধু, এবার এমন প্ল্যান করেছি যে হাঁস চোরা কিছুতেই আমার হাঁস চুরি করতে পারবে না। No never.
বলিস কি বন্ধু, কাভি নেহি? কি প্ল্যান করলি শুনি?
আমি গাছের ডালে আমার হাঁসের খামার বানিয়েছি, এবার থেকে গাছের ডালে হাঁস চাষ করবো রে বন্ধু, তোর আর কিছুতেই চুরি করতে পারবে না।
শুনলে বউ, মিসকে কি বললো? চোরের ভয়ে নাকি সে গাছের ডালে হাঁস চাষ করবে।
হ্যাঁ গো হ্যাঁ, আজ রাতে আরো বেশি করে মধু টাকা হাঁসের মাংসগুলো খেয়ে নাও, গাছে উঠতে তো শক্তির প্রয়োজন আছে।
গাছের ডালের এই খামারেই মিসকে হাঁস চাষ করবে। ওরে মিসকে, অবশেষে গাছের ডালে হাঁস চাষ করার বুদ্ধি করে বুঝি তোর শেষ রক্ষা হলো না। খামার থেকে ডিম পড়ছে, তার মানে খামারের ভেতরে হাঁসও আছে। মারো ঠেলা, হেইয়ো, আরো জোরে, হেইয়ো। ওরে বাবা রে, এ আমি কি দেখছি রে? ভূত ভূত আমার সামনে, এতগুলো ভূত।
তুই তাহলে হাঁস চোর? এই তোরা ধর।
ভূত, পালা বা।
পালাচ্ছিস কোথায় রে হাঁস চোর? থাম থাম, তোর হাড় মাংস আজ আমরা চিবিয়ে
খাবো।
ওরে বাবা রে বাবা, বেঁচে থাকবো যতদিন দৌড়াবো ততদিন। হাঁস চুরি করার শখ আমার মিটে গেছে রে। ওরে বাবা।